আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 12-এর 2024 সালে যে নতুন সিলেবাস হয়েছিল তার সেমিস্টার 3-র যে একমাত্র যে নাটকটি রয়েছে riders to the sea, সেই রাইডার্স টু the sir question and answer type MCQগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। তবে এটি কোনো সাজেশন নয়, সমস্ত এ থেকে গুরুত্বপূর্ণ যেগুলো মনে হয়েছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করে নেব। আমরা জানি যে বিভিন্ন টাইপের mcq আমাদের এবারে থার্ড সেমিস্টারে আসতে পারে, question and answer type, fill in the blanks type, true false type, assertion reason type, column matching type, এছাড়াও কেস স্টাডি আসতে পারে, ডায়াগ্রাম আসতে পারে। তার মধ্যে থেকে আমরা প্রথমটাই বেছে নিয়েছি কোশ্চেন অ্যান্ড আনসার টাইপ MCQগুলো আলোচনা করে নেবো এই ভিডিওতে। এর আগে এই চ্যানেলে টেক্সটটিও তিনটি পার্টে আলোচিত হয়েছে। নাটকটি তোমরা মন দিয়ে তোমাদের পড়া আছে, এখন এই প্রশ্নগুলি মন দিয়ে দেখো আর শোনো, সঙ্গে সঙ্গে উত্তরটি ভেবে বলে ফেলো, তারপর আমার বলার সাথে মিলিয়ে নাও, দেখবে সুন্দরভাবে একটা রিভাইজ তোমাদের হয়েই যাবে। তাই দেরি না করে আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন, Where is the play Riders to the Sea set? Riders to the Sea নাটকটি কোন মানে প্রেক্ষাপটে আমাদের এখানে অবস্থিত? এটা তোমরা প্রথমেই পড়ে নিয়েছো টেক্সটটা একদম ঠিক, an island of west of Ireland, Aran Island যার নাম, অর্থাৎ আয়ারল্যান্ডের পশ্চিমের একটি দ্বীপকে কেন্দ্র করে এই নাটকের প্রেক্ষাপট আবর্তিত। 2 নম্বর প্রশ্ন আমরা চলে যাচ্ছি, অর্থাৎ এ থেকে যে 2 নম্বর গুরুত্বপূর্ণ mcq সেটি আমরা আলোচনা করে নেবো এর সাথে সাথেই। এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু তোমরা মন দিয়ে দেখলে আশা করি এ থেকে তোমরা উত্তরগুলো সহজেই করতে পারবে। 2, Riders to the Sea is, Riders to the Sea কী ধরনের নাটক? একদম ঠিকই ভেবে নিয়েছো, প্লে ইন ওয়ান অ্যাক্ট, অর্থাৎ এক অঙ্কের এটি একটা নাটক, এটা তোমরা আগেই জেনেছো। What does Kathleen appear to be doing? Kathleen কি করছিল at the beginning of the play? নাটক যখন শুরু হলো তখন ক্যাথলিনকে আমরা দেখতে পাই কি অবস্থায়? একদম ঠিক তোমরা যেটা ভেবেছো, নিডিং এ কেক, সে একটি কেক বানাচ্ছিল আর কি করছিল, স্পিনিং the wheel, এবং তার সাথে সাথে চরকাও কাটছিল। এ বি কিন্তু আমাদের দুটি উত্তর হলো। তাহলে তিনটে প্রশ্ন আমরা এখান থেকে সহজেই করে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের পার্টে, অর্থাৎ পরের প্রশ্নগুলিতে চলে যাচ্ছি। 4 নম্বর প্রশ্নে, What is Nora carrying? Nora কি নিয়ে আসছিল? When she first enters, যখন সে স্টেজে প্রথম প্রবেশ করলো নোরা তার সাথে কি নিয়ে আসছিল? একদম ঠিক বিয়েরটা, a small bundle wrapped in a shawl, একটা ছোট্ট বান্ডিল বা পুটুলি নিয়ে আসছিল যেটা শালে জড়ানো। পরের question, who is lying down at the beginning of the play? নাটকের শুরুতেই কে, কার কথা বলা হয়েছিল যে শুয়েছিল? মৌরিয়া, অর্থাৎ এই নাটকের মূল চরিত্র যে মৌরিয়া, সে কিন্তু শুয়েছিল, এদের মা। 6 নম্বর, who gave Nora the bundle? নোরাকে এই পুটুলিটা কে দিয়েছিল? তোমাদের একদম তোমরা ঠিক মনে করেছো, the young priest, তরুণ যাজক কিন্তু নোরাকে এই পুটুলিটা দিয়েছিল। তাহলে আমরা দেখতে দেখতে তিনটে তিনটে ছটা কোশ্চেন করে ফেললাম, তাই দেরি না করে আমরা চলে যাচ্ছি 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্ন দেখো, Kathleen is a girl of about, ক্যাথলিনের বয়স কত ছিল? এটা ঠিক একদম 20 years, about 20 years, তার বছর 20 বয়স এবং এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের জন্য। What does Kathleen do? Kathleen কি করছিল উইথ the bundle, ওই মানে পুটুলিটা নিয়ে নোরা ব্রিংস ইন, মানে কি করতে বললো ওই পুটুলিটা যেটা নোরা নিয়ে এসেছিল? অবশ্যই hides it on the turf loft, অর্থাৎ সেই তাদের চিলে কোটাতে যেখানে আগাছা রাখা বা জ্বালানি রাখা চিলে কোটায়, সেখানে কিন্তু তার লুকিয়ে ফেলেছিল মায়ের ভয়ে। 9, What does the bundle contain? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, পুটুলিতে কি ছিল? একদম ঠিক, a shirt and stocking, অর্থাৎ একটা জামা এবং মোজা ছিল এক ডুবন্ত ব্যক্তির, যেটা ওই তরুণ যাজক দিয়েছিল নোরার হাতে। আবার আমরা দেরি না করে চলে যাবো অর্থাৎ পরে কোশ্চেন 10-এ। Where was the body found, from which clothes are recovered? যেখান থেকে পোশাকগুলো পাওয়া গেছে কোন দিক থেকে পাওয়া গিয়েছিল? ডোনেগাল থেকে কিন্তু এই পুটলিটা পাওয়া গিয়েছিল, আমরা পড়েছি। Why does the priest say not to tell Maurya if clothes are not Michael's? কেন তরুণ যাজক বারণ করে দিয়েছিল যদি পোশাকগুলো মাইকেলের না হয় তারা দেখে তার মাকে কিছু না বলতে? কারণ she might fall ill from grief, সে দুঃখতে শোকে আবার পাগল বা দুঃখে একদম দুঃখে একেবারে অসুস্থ হয়ে পড়বে। 12, What is Bartley planning to do that day? ওই দিন নাটক যেদিন আমাদের শুরু হলো ওই দিন বার্টলে কি প্ল্যান করছিল? একদম ঠিক ধরেছ, take horse to the Galway fair, সে গলওয়ের মেলাতে ঘোড়াকে নিয়ে যাবে বলে প্রথম থেকে ঠিক করে রেখে দিয়েছিল। তাহলে আমরা দেখতে দেখতে 12খানা গুরুত্বপূর্ণ কোশ্চেন শেষ করে ফেললাম। আমরা চলে যাচ্ছি এরপর 13 নম্বর কোশ্চেনে। Who said, কে বলেছিল "I wouldn't stop him" in the play? নাটকে কে বলেছিল আমি ওকে থামাবো না, অর্থাৎ বার্টলেকে থামাবো না, কে বলেছিল? একদম ঠিক, the young priest, ওই তরুণ যাজক কিন্তু বলেছিল আমি থামাবো না। 14, According to the young priest, তরুণ যাজকের মতে, why would God not leave Maurya in destitute? অর্থাৎ মৌরিয়াকে কেন ঈশ্বর সর্বস্বান্ত করে দেবেন না? কারণ she prays half the night, তিনি অর্ধরাত্রি জেগে কিন্তু প্রার্থনা করে যান সারাক্ষণ তার ওই ছেলেদের মঙ্গল কামনায়। 15, Where does Kathleen ask if the sea is bad? বলছে ক্যাথলিন কি বলেছে, ক্যাথলিনকে কি বলা হয়েছিল যদি সমুদ্রের অবস্থা খারাপ থাকে তাহলে ক্যাথলিনকে কি বলতে বলা হয়েছিল? তো বাই the white rocks কোনখানে, sorry, where does the Kathleen ask if the sea is bad? কোথায় জিজ্ঞাসা করা হয়েছিল ক্যাথলিনকে যে সমুদ্রের পরিস্থিতি খারাপ কিনা? ওই সাদা পাহাড় বা সাদা ওই পাথরের যে চূড়া, সেইখানে তো জায়গাটার কথা। How does Nora describe the sea condition? Nora কীরকম সমুদ্রের মানে অবস্থাটা জানিয়েছিল তাদের? এটা তোমাদের মনে আছে, মিডলিং ব্যাড, অর্থাৎ না ভালো না খারাপ, এটা কিন্তু নোরা জানিয়েছিল। 17-তে বলছে দেখো, Why is the cake being baked? কেন কেকটা বানানো হচ্ছিল in the play Riders to the Sea? কার জন্য বানানো হচ্ছিল? ফর বার্টলেস জার্নি, বার্টলে ওই গলওয়ের মেলাতে যাবে, তার জন্যই কেকটা বানানো হচ্ছিল, বিয়ের option. 18, Which men did Nora hear saying Bartley would go? এটা কিন্তু এবছরে গুরুত্বপূর্ণ। কারা কারা নোরা শুনেছিল যে বার্টলে মেলাতে যাবেই, তারা বলছিল যে কালম সোয়ান, এমন সিমন অ্যান্ড স্টিফেন ভিটি, এরা কিন্তু বলছিল যে বার্টলে অবশ্যই যাবে, এদের কথা কিন্তু নোরা শুনে এসেছিল।
আমরা দেরি না করে চলে যাবো 19 নম্বর কোশ্চেনে। তো 19 নম্বর কোশ্চেনে আমাদের কি বলছে দেখা যাক। What does the hookers tacking from the east imply? বলছি হুকার ট্যাকিং বলতে কি বোঝানো হয়েছে, এগুলো কিসের ইঙ্গিত? এগুলো পড়ানোর সময়ই বলা হয় যে ফিশিং বোটিং is approaching, একটা মাছ ধরার নৌকা আসছে, এই শব্দগুচ্ছগুলো দিয়ে তাদের কথাই বলা হয়েছে। What does Bardley ask for when he enters the room? Bardley কি চেয়েছিল যখন সে ওই ঘরের মধ্যে প্রবেশ করলো, এসি প্রথমে কি চেয়েছিল? আর new rope bought from Connemara, Connemara থেকে যে সে একটা নতুন দড়ি কিনে এনেছে, প্রথমে কিন্তু নোরাকে দড়িটা চেয়েছিল। Why did Kathleen hang the rope on the wall nail? কেন ক্যাথলিন দড়িটাকে ওই পেরেকে ঝুলিয়ে রেখেছিল? এটা তোমাদের মনে আছে? The pig with black feet was eating it, কালো পাযুক্ত শুকরটা দড়িটা চিবোচ্ছিল, সেই জন্যই দড়িটাকে ওখানে তুলে রাখতে বলা হয়েছিল। তাহলে আমাদের চলে যাবো 22 নম্বর কোশ্চেনে। Who gives the rope to Bardley? বার্ডলেকে এই দড়িটা কে দিয়েছিল? নোরা এবার দড়িটা হাতে তুলে দিয়েছিল, তোমাদের মনে আছে নিশ্চয়ই। আমরা চলে যাবো 23 নম্বর কোশ্চেনে। 23 নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, Why does Bardley need the rope? কেন বার্ডলের দড়িটা দরকার ছিল? না to ride the mare, C এর অপশন হবে, তোমরা নিশ্চয়ই জানো, অর্থাৎ ওই ঘোড়াটাকে বেঁধে ওটাকে ওর লাগাম হিসেবে ব্যবহার করবে সেই কারণের জন্য। 24-এ চলে যাচ্ছি। What does Maurya fear the rope will be needed for? কিন্তু মৌরিয়া গুরুত্বপূর্ণ কোশ্চেন, মৌরিয়া কেন চাইছিল যে ওই দড়িটা তার কি দরকার হবে? Making a grave for Michael, মাইকেলের ওই কবর খুঁড়ে তাতে মৃতদেহ না হওয়ার জন্য তার দড়িটা দরকার, এই জন্য কিন্তু মৌরিয়া চাইছিল। এটা মনে রাখতে হবে, দুজন দু রকমের জিনিসের জন্য চাইছিল। আমরা চলে যাচ্ছি পরে কোশ্চেন 25-এ। Why is Bardley in a hurry to leave? কেন বার্ডলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিল? কারণ the fair is good for selling horses, ঘোড়া বিক্রির জন্য এই মেলাটা ছিল একেবারে উপযোগী, সেই কারণের জন্যই। 26-এ বলছে What does Bardley instruct Kathleen to do daily? Bardley খুব গুরুত্বপূর্ণ, বার্ডলে ক্যাথলিনকে রোজ কি করার জন্য বলে গেছিল? কি করার জন্য বলে গেছিল না টেন্ড the sheeps, ভেড়াগুলোকে একটু চড়ানোর জন্য, অ্যান্ড সেল the pig, এবং ওই কালো পাযুক্ত শুকরটাকে ভালো দাম পেলে বিক্রি করে দেওয়ার জন্য বলেছিল। What does Bardley say about his return? Bardley তার ফেরার কথা কি বলেছিল? See, he might return in 2 to 4 days depending on the wind. বাতাসের ওপর নির্ভর করছে সে দুদিন লাগবে তার ফিরতে না 4 দিন সর্বোচ্চ লাগবে, সেটা বাতাসের উপর নির্ভর করছে। আমরা চলে যাচ্ছি এর পরে কোশ্চেনে 28-এ। What does Kathleen believe about the young man going to the sea? Kathleen কি বিশ্বাস করে যে সমস্ত তরুণরা সমুদ্রে যায়? It's a part of young man's life. Aran আইল্যান্ডের ওদের ওখানকার তরুণদের জীবনের এটা একটা অঙ্গ, তাকে যেতেই হবে, এটাই সে মনে করে। 29-এ What does Kathleen ask Maurya to do after Bartley leaves? Bartley চলে যাওয়ার পর কি বলেছিল ক্যাথলিন মৌরিয়াকে করতে? Go after him to give him bread and her blessing. ওটা ভুলে গিয়েছিল কিন্তু মৌরিয়া, সেটা করতে যেতে বলেছিল যে সঙ্গে সঙ্গে বার্টলের কাছে যেতে এবং তাকে তার আশীর্বাদ জানাতে মৌরিয়ার এবং ওই রুটির টুকরোটা দিতে। What stick is Maurya given for support? মৌরিয়াকে কোন লাঠিটা দেওয়া হয়েছিল যাতে সে পাথরের উপর না হড়কে যায়? Michael stick from Connemara. Michael যে লাঠিটা নিয়ে এসেছিল কোনেমারা থেকে, সেইটার কথাই কিন্তু তাকে দেওয়া হয়েছিল। এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কোন লাঠিটা তাকে দেওয়া হয়েছিল।
তাই আমরা দেরি না করে চলে যাচ্ছি পরের কোশ্চেনে, 31-এ। How was the body suspected to be Michael's found? মাইকেলের বডিটা কীভাবে মানে পাওয়া গেছে বলে মানে অনুমান করা হয়েছে? Two men rowing for protein, protein নিয়ে যাচ্ছিল এমন দুটো লোক, found it near the cliff, তারা ক্লিফের কাছে বা ওই খাঁড়ির কাছে পেয়েছে। Why is the string on the bundle difficult to untie? বলছে যে পুঁটুলিটা যেটা নোরা এনেছিল, তার পুঁটুলিটার যে দড়িটা, গিটটা কেন খোলা যাচ্ছিল না? কারণ it is perished from salt water, এটা নুন জলে একেবারে নষ্ট হয়ে গিয়েছিল বলে সেই জন্য খোলা যাচ্ছিল না ওই পুঁটুলির দড়িটা। How does Nora confirm the stocking belong to Michael? বলছে নোরা কীভাবে এটাতে শিওর হলো যে ওই মোজাগুলো মাইকেলেরই, কি দেখে বুঝলো? গুরুত্বপূর্ণ, She remember the drop stitches, সে মনে করলো যে সে যে ওই সেলাইগুলো বা যে এগুলো দিয়ে রেখেছিল মোজা তৈরির সময়, যে ফাঁক দিয়ে দিয়ে, ঘর ফাঁক দিয়ে দিয়ে বুনেছিল, সেইটা থেকে সে মনে করতে পারলো। আমরা দেরি না করে চলে যাবো এবার 34-এ, অর্থাৎ 34 নম্বর প্রশ্নে আমরা চলে আসছি। বলছে, What does Maurya claim to have seen at the spring well? অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৌরিয়া এসে বললো সে স্প্রিং ওয়েলের সামনে কি দেখেছে? Michael riding on a grey pony, Michael ওই ধূসর টাট্টু ঘোড়ার পেছনে চেপে যাচ্ছে ওই বার্ডলের পিছনে পিছনে, এটা কিন্তু সে দেখেছিল। According to Maurya, how many sons he had lost on the sea? এটাও গুরুত্বপূর্ণ। মৌরিয়ার মধ্যে সে কতজন সন্তানকে আজ অব্দি সমুদ্রে হারিয়েছে? সিক্স, মানে বার্ডলেকে ধরলে আর কি। পরে কোশ্চেনে বলছে, How is Bardley said to have died? Bardley কিভাবে মারা গেছে বলে জানা গেছে, মানে আমাদের নাটকের শেষে? না, he was thrown into the sea by the grey pony, তাকে ওই ধূসর রঙের টাট্টুটা ধাক্কা মেরে ফেলে দিয়েছে। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে বার্ডলে সমুদ্রে সবেমাত্র গেল, সে কী করে মারা গেল? না, তাকে ধূসর ওই টাট্টু ঘোড়াটা যে পিছনে পিছনে যাচ্ছিল ঠেলে ফেলে দিয়েছে। What does Maurya mean says there isn't any more sea can do me? Maurya কেন বললো আর সমুদ্র এর চেয়ে বেশি আমার কি করবে, মানে সব সন্তান তো চলে গেছে। She has lost all her sons and she can't hurt any more. সে তার সমস্ত ছেলেকে হারিয়েছে, আর সমুদ্র তার কোনো ক্ষতি করতে পারবে না, সেই জন্যই বলেছে। Why does Maurya ask for holy water at the end? গল্পের শেষে মৌরিয়া কেন পবিত্র জলটা চাইছিল? To sprinkle over Bardley's body, বার্ডলের শরীরে জলটা ছিটকে দেওয়ার জন্য। What does the bit of wet flour and sinking fish symbolize in Maurya speech? Maurya কেন বলেছে এরপর আমাদের পচা ময়দা আর ওই এর মাছ খেয়ে থাকতে হবে, শুকনো মাছ খেয়ে বা পচে যাওয়া মাছ খেয়ে? কারণ এর মানে দিয়ে বোঝাচ্ছে her resignation to poverty and loss, এই যে এরপর তার তো খাদ্য অন্বেষণের আর রোজগারের আর কেউ রইল না, সেটাই সে বোঝাচ্ছে যে এরপর তার দারিদ্রতা এবং তার যে অপূরণীয় ক্ষতি হলো সেটা বোঝানোর জন্য ওই পচা ময়দা এবং মাছের কথা কিন্তু মৌরিয়া এখানে তুলে ধরেছে। Why did Kathleen mention the white boards bought by Maurya? কেন ক্যাথলিন বলেছে ওই সাদা তক্তার কথা? For making coffin for Michael, কারণ এটা দিয়ে মাইকেলের জন্য একটা কফিন তৈরি হবে, সেই জন্যই বলে রেখেছিল মৌরিয়া। Why was there a problem in making Bardley's coffin? বার্ডলের coffin তৈরি করতে গিয়ে কি সমস্যা দেখা দিয়েছিল? They forgot to buy nails, তাদের কাছে তক্তা আছে কিন্তু তারা পেরেক কিনতে ভুলে গেছে। What is Maurya's final acceptance in the play? শেষ পর্যন্ত এই নাটকে মৌরিয়ার কি উপলব্ধি হয়েছিল? কি উপলব্ধি হয়েছিল? She accepts death and God's will. সে এই মৃত্যু এবং ভগবানের ইচ্ছা দুটোকেই মেনে নিয়েছিল যে এর বাইরে মানুষ কখনো যেতে পারবে না।
চলে যাচ্ছি আমরা একেবারে শেষ প্রান্তে। Who does Maurya pray for the at the end? শেষ পর্যন্ত গল্প নাটকের একেবারে শেষে মৌরিয়া কাদের জন্য প্রার্থনা করেছিল? খুব গুরুত্বপূর্ণ। For all her dead sons and the living, যারা জীবন তার যে সমস্ত ছেলেমেয়েরা এখনো বেঁচে আছে এবং মৃত সকলের জন্য সে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল। তাহলে এত বড় নাটক থেকে আমরা বেছে বেছে গুরুত্বপূর্ণ 43টা করে নিলাম। সকলকে সমস্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরের চ্যাপ্টারে প্রশ্নোত্তরের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পাবে।